হ্যালো গাইস, আমরা এখন এসেছি ব্রিজে উঠতেছি।
আমরা এখন এসেছি বরিশাল।
এখান থেকে আমরা ব্রিজে উঠবো, শুটিং নেবো, আর শুট নেবো ভিডিওর, আর ব্লগ ভিডিওরও একটা শুট নেবো।
আমরা
আর এটা হইলো বরিশালের একটা বড় ব্রিজ। এই ব্রিজের নাম হইলো বাংলাদেশ আটমো ব্রিজ। এই শারমিন আসতেছে, সবাই আসতেছে। আমরা এখন ব্রিজে উঠা গেছি। এই যে ব্রিজ দেখেন, এই যে আসেন, আবার দেখা হবে।
হ্যালো গাইস, আমরা এখন ব্রিজের মধ্যখানে আছি, প্রায় অর্ধেকের মতো আইসা পড়ছি। আর দেখেন সামনে নদী কি সুন্দর, ট্রলার যাচ্ছে। আর এ দেখেন আমরা মধ্যখান পর্যন্ত আইসা পড়ছি। আপনাদের ভিউটা দেখাইতেছে, আপনারা ভিউটা দেখেন কি সুন্দর জায়গা। আপনারা আসতে চাইলে আসতে পারেন, বিশাল বড় নদী এটা। তো আমরা হাইটা যাইতেছি আপনাদের জন্য কষ্ট করে, আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
হ্যালো গাইস, আমরা
আপনাদের জন্য বাবা মানে এত দূর আসছি।
তো
পাও ব্যথা হয়ে গেছে আমাদের।
আপনারা যদি আমার লাইক কমেন্ট আর যদি কমপ্লেন না করেন, ভাববো আপনারা আমার ভালোই বাসেন না। আপনারা সবসময় আমার শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব বেশি করে করবেন, তাহলে
গাইস দেখেন কত কষ্ট করে আপনাদের জন্য এখানে হাইটে আসলাম।
আপনাদের আরো নতুন নতুন ভিডিও দিব। Bye bye.
Not bye bye, দাঁড়ান একটু বাকি আছে। দেখেন আমরা প্রায় আইসা পড়ছি, দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখেন এখানে চর পড়ে গেছে, আর আমরা আইসা পড়ছি। ওই দেখেন, এই দেখেন প্রায় আইসা পড়ছি। তো
আপনাদের জন্য এত কষ্ট করতেছে।
দেখে আর একটু পরে আবার দেখা হইতেছে। Bye bye.
গাইস আমরা নদীর ওই পার আইসা পড়লাম। অবশেষে অনেক কষ্ট হয়েছে হাইটা আইতে আইতে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। তো আপনারা
গাইস এখন এসে পড়ছি। আপনারা আমাকে যদি সাপোর্ট না করেন আর নতুন ভিডিও দিব না। আমার পা সব ব্যথা হয়ে গেছে। আপনাদের শুধু খুশি করার জন্য আমি আসছি। হ্যাঁ, আপনারা সবাই আমার সাপোর্ট করলে আমি আরো দূরে যেতে পারবো, আমি আরো আপনাদের এত পাও ব্যথা মানে আরো ভিডিও দিতে পারবো।
এই দেখেন সামনে
গাইস আমাদের ভিডিও শুট নিতেছিলাম।
করতেছি।
দেখেন গাইস, আমি অনেক ভিডিও করে শুট করে হয়রান হয়ে গেছি।
চুপ, না না কই না শারমিন, কথা কো না, কথা কো না, কথা কো না শারমিন, কথা।
আমার শাশুড়ি, তোর শাশুড়ির মায়ের বাপ।
এই মেন্টাল মেন্টাল গাইস দেখেন আমার মাথা ফাটা লাগছে শারমিনে, মোবাইল দিয়ে বাড়ি মারছে একটা জোরে। ওই দেখেন সত্যি সত্যি একটা জোরে বাড়ি মারছে, আমার মাথা দিয়ে রক্ত পড়তেছে। দেখেন এই সত্যি সত্যি আমার মাথা ফাটা লাগছে, এই রক্ত বেরোতেছে।
রক্ত তো বাইরে না।
দেখেন সত্যি সত্যি দেখেন ও ফাটা।
তো গাইস ওনারা আমাদের সাথে ভিডিও বানাইতে চাইছিল, আমাদের সাথে দেখা হয়েছিল। তো ওনারা বলছে সেলফি তুলবে, ভিডিও করবে। ওনারা সবাই ভিডিও করতে চাইছিল।
হাই গাইস, দেখেন আমার যাওয়ার জন্য পিছনে কত মানুষ আছে।
ওনারা আমাদের আমাদের
মানে ওনারা বুঝি না, ওনারা পাগল হয়ে গেছে গা।
পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা, এখন পাগল হয়ে গেছে শারমিন, এখনই পাগল হয়ে গেছে গা, আর কয়দিন পরে
আমি মানে আর আমি
হাই।
তো গাইজ ওরা আমাদের ভিডিও করা দেখে আমাদের হাই দিতেছিল, ওই যে ওনাদেরও ছবি তুলছি।
সামনে ধরো, এমনি ধরো, এমনি ধরো, এমনি সামনে ধরো, কোনো কথা বলবো না।
তো গাইজ ওই ট্রলারে ওঠার জন্য শারমিন অনেক চেষ্টা করতেছিল, তো আরেকজনের সাথে দেখা হয়েছিল, তারপরে বলছে নিয়ে যাবে।
আরে হুদ্দাই হাও কি অগলগে যাইবো, দরকার নাই।
তো আমরা এখন ট্রলারে যাব, আপনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া।
আরে না হও, দাঁড়া থাক, এই জায়গায় বসো। আমি কিন্তু আইতে চাই নাই, আমার কিন্তু জোর করে নিয়ে আইসো, আমি জানি না তোমরা দুজন পাগল হইছো। আপনি আর আমাকে কেন এনেছো তোমরা? মোবাইল বন্ধ হয়ে যাবে।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি আয় না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি।
তো গাইস আমরা ট্রলার থেকে আসছি, এখন আমরা উপরে যাচ্ছি। আমাদের ঘোরা শেষ, এখন আমরা যাবো এখান থেকে।
হ্যালো গাইস, আমরা আজকে দুপুরবেলা বাইর হয়েছি জুম্মা নামাজ পড়ে, আর এইমাত্র আসলাম, সন্ধ্যা হয়ে গেছে।
সব পোলারা নিচে নামার
সারাদিন ভিডিও বানাইলাম আপনাদের জন্য, আপনারা সাপোর্ট করবেন। আর ক্যামেরা ঘোলা লাগতেছে, মোবাইল এটা বন্ধ হয়ে গেছে। আর এই যে শারমিন, শারমিন কিছু বলো।
হ্যাঁ, আজকে আমি অনেক সুন্দর করে ট্রলারে ঘুরলাম, পোলাদের সাথে নাচলাম, ডিজে টিজে, ভাইয়াদের অনেক ভালো লাগলো, ঠিক আছে। মানে ওদের সাথে অনেক নাচ করলাম ট্রলারে বসে, ডিজে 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 পার্টি শুরু হয়ে কুসু কুসু।
কিছু বলো, অন্য কিছু বলো, বলো আমাদের চ্যানেলটা সাপোর্ট করতে, আপনাদের জন্য এত কষ্ট।
আর আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন। আজকে আপনাদের জন্য আমি কষ্ট করে এত দূর গেছি হাঁটতে হাঁটতে, আবার আসছি জার্নি করে। হ্যাঁ, আপনারা যদি সাপোর্ট না করেন বাপু ভালোবাসবেন না।
তো ভালো থাকেন।
Bye bye.